চাকু দিয়ে আজকে ঘষে দেখাবো আপনাদের, যে মনে করবো যে না জিনিস কি,
এক চিমটিও কিন্তু স্ক্র্যাচ কিন্তু পড়ে নাই।
কোনো ক্র্যাচ নাই, আজীবনে গ্যারান্টি দিব কালারের জন্য। সব ধরনের জিনিস ইউজ করতে পারবেন, oven, micro oven, dishwasher, freezer. ছয় জনের টেবিলের যে সেট আপ, এই ফুল সেট আপটাই কমপ্লিটলি পাবেন এটার ভিতরে।
আচ্ছা, ফুল সেটআপ।
এই জিনিসগুলো হচ্ছে আইসক্রিম, দধি, মিষ্টি এগুলো খাওয়ার জন্য।
আচ্ছা,
একশো ছাপ্পান্ন পিসের যে ডিনারটা প্রাইস দিব হচ্ছে অর্ধেকেরও কম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা একশো ছাপ্পান্ন পিসের সিরামিক্সের ডিনার সেট দেখাবো। চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে, আর আজকে নাকি অর্ধেকেরও কম দাম থাকবে এই সব ডিনার সেটের। হান্ড্রেড পার্সেন্ট পিওর সিরামিক্সের এবং কালারের গ্যারান্টি থাকবে কিন্তু শত বছরের। আমরা কিন্তু রয়েছি আজকে সন্দ্বীপ ক্রোকারীজ, আচ্ছা ঢাকা, এটা হচ্ছে নিউ মার্কেট এরিয়ায় মুদি মার্কেট, উত্তর ডি-ব্লক, দ্বিতীয় তলায় একশো তেরো নম্বর দোকান।
সন্দীপ কোকারি।
বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মুরাদ ভাই, কেমন আছেন?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, এই যে একশো ছাপ্পান্ন পিসের ডিনার সেট আজকে অর্ধেকের চেয়েও কম দামে থাকবে ভাই, কালার টালার থাকবে এগুলা
অর্ধেকের থেকে কম দিব দিব আজকে কালার আজীবনের গ্যারান্টি দিব, আজীবন গ্যারান্টির কথা বলবেন, আজীবনে গ্যারান্টি দিব কালারের জন্য।
আজীবন? আচ্ছা আচ্ছা, ওকে, আজীবনের কালারের গ্যারান্টি। ভাই ঘষে টসে দেখান, অনেকে তো ঘষে টসে দেখায়।
ভাই অনেকজনে অনেক রকমের হিসাব করে যে বলে ভাইয়া আপনারা দেখান না জিনিস, কিন্তু দেখানোর কি দেখাবো আপনাকে বলেন?
আচ্ছা আচ্ছা, এই যে,
মানুষ বলে যে নাকি ছোবা দিয়া ঘষলে বলে দাগ চলে যায়, সেই জিনিস তো আর করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ছুরি দিয়ে,
তো ছোবায় কি আছে ধার এরকম? ছোবার যে ধার তার থেকে ধার হচ্ছে এই চাকু।
আচ্ছা
এই চাকু দিয়ে আজকে ঘষে দেখাবো আপনাদের, যে মনে করবো যে না জিনিস কি, এগুলোর ভিতরে জিনিস কি দিয়ে ঘষছে, চাকু।
দেখেন
চাকু জিনিস করলাম ধারালো জিনিস, খুবই ধারালো জিনিস,
ধারালো জিনিস, এবং দেখেন এক চিমটিও কিন্তু স্ক্র্যাচ কিন্তু পড়ে নাই।
কোনো ক্র্যাচ নাই, কোনো ক্র্যাচ নাই।
আচ্ছা, এটা কি সবকিছুতে ইউজ করা যাবে?
সব ধরনের জিনিস ইউজ করতে পারবেন, ওভেন, মাইক্রোওভেন, ডিশওয়াশার, ফ্রিজার, সবকিছু তার।
আচ্ছা
এটা টেকসইতা সব সময় জিনিস দেখবেন সিরামিকের যে সাউন্ড, সাউন্ডটা যে হিসেবে ওই জিনিসটা খুবই স্মুথ হয় কিনা, স্মুথ হয় কিনা।
আচ্ছা, স্মুথ হয় কিনা? আচ্ছা
সিরামিকের পোর্সিলিনের ভিতরে সবচাইতে ভালো কোয়ালিটির যেটা বোন চায়না যে সিরামিক, এই সিরামিকের হচ্ছে এই সাউন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এগুলো, আচ্ছা এগুলো তো এক্সপোর্ট কোয়ালিটি।
এই সাউন্ডটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, মানুষ অনেকজনে চিনতে পারে না। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের আকিজ গ্রুপের আকিজ টেবিল হয়,
আচ্ছা, আকিজ টেবিলওয়্যার। আচ্ছা,
পিওর পোর্সিলিন বোন চায়নার, এগুলো পিওর পিওর পোর্সিলিনের
পিওর পোর্সেলিন। আচ্ছা ভাই, একশো ছাপ্পান্ন পিস তো বুঝলাম, কিন্তু এই যে ডিনার সেটের প্রাণ কোরমা ডিশ তো আছে,
ভাই ইনশাল্লাহ অবশ্যই থাকবে। এটা ছাড়া একটা ডিনার সেটের প্রাণ কিভাবে আধুরা ছাড়া হয় না।
রাইট? এটা ছাড়া হয় না।
এটা হচ্ছে জান তার প্রাণ,
আচ্ছা আচ্ছা, এইটা থাকবে কিন্তু অবশ্যই।
এটা তো অবশ্যই অবশ্যই থাকবে এটার ভিতরে।
আচ্ছা, তাহলে একশো ছাপ্পান্ন পিসে কি কি আছে ভাই?
একশো ছাপ্পান্ন পিসের ভিতরে আল্লাহর রহমতে সব কিছু আছে।
আচ্ছা
একটা ছয় জনের টেবিলের যে সেট আপ, এই ফুল সেট আপটাই কমপ্লিটলি পাবেন এটার ভিতরে, ফুল সেট আপ পাবেন আপনি।
আচ্ছা, ফুল সেটআপ। আচ্ছা ওকে, আমরা একটু জেনে নেই কি কি আছে।
যে এই যে এটিগুলো দেখাই দিতেছে আপনার।
আচ্ছা
এটা হচ্ছে ডিনার প্লেট, যেটা আমরা মানে বিরিয়ানি খাই, এই বিরিয়ানির প্লেট থাকবে, এটা থাকবে হচ্ছে ছয় পিসের, এটা ছয়টা থাকবে।
আচ্ছা। আচ্ছা, এটা থাকবে ছয় পিস। ওকে,
এটার সাথে পাবেন হচ্ছে হাফ প্লেট, নাস্তার জন্য যে প্লেটটা, এটা পাবেন হচ্ছে ছয়টা পাবেন, এটা এটাও ছয়টা থাকবে।
হাফ প্লেট। আচ্ছা, এইটাও থাকবে ছয়টা। ওকে,
এর ভিতরে পাবেন হচ্ছে একটা চব্বিশ পিসের একটা কাটলারির সেট পাবেন আপনি, একটা চব্বিশ পিসের কাটলারি সেট পাবেন এখানে।
আচ্ছা, চব্বিশ পিসের একটা কাটলারি সেট। আচ্ছা, এটা কি আমি কালার চেঞ্জ করে নিতে পারবো?
অবশ্যই কালার আছে, বিভিন্ন ভ্যারাইটি কালার আছে আপনার।
আচ্ছা, বিভিন্ন কালার আছে।
আমার ডিনারের যেমন কালার হবে আট থেকে দশটা কালার, প্রতিটা সেটের ভিতরে এরকম কালার হবে, আপনি নিশ্চিন্তে কোনো সমস্যা নেই, আপনি চেয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কালার হবে। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকলো।
চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে। এটার সাথে পাবেন হচ্ছে গিয়ে ডাল ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট, এটা থাকবে হচ্ছে ছয়টা থাকবে, এটা এটার ভিতরে ছয়টা থাকবে।
ওকে, ডিপ প্লেট। আচ্ছা, এইটা থাকবে ছয়টা। আচ্ছা আচ্ছা
তার ভিতরে থাকবে হচ্ছে পানি যে খাবেন, পানি খাওয়ার গ্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্লাস থাকবে।
এই পানি খাওয়ার জন্য গ্লাস থাকবে হচ্ছে আপনার বারোটা, এটার ভিতরে বারোটা থাকবে পানির গ্লাস, বারোটা।
আচ্ছা, পানি খাওয়ার গ্লাস। আচ্ছা, বারোটা থাকবে।
এটা মিখাও ক্রিস্টাল, এটা ক্রিস্টাল গ্লাসের, এটা এটা থাকবে হচ্ছে বারোটা পানির গ্লাস।
মেকআপ ক্রিস্টাল, ক্রিস্টাল গ্লাসের বারোটা। ওকে, এই যে সুন্দর সুন্দর এই যে কাপ দেখতে পাচ্ছি, এইগুলা কি?
আচ্ছা দিয়ে দিলাম ভাই। এটা হচ্ছে সুন্দর সেই জিনিস, এই জিনিসগুলো হচ্ছে আইসক্রিম, দধি, মিষ্টি এগুলো খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
এটা থাকবে হচ্ছে ছয়টা আইসক্রিমের কাপ, তার সাথে ছয়টা চামিচ, ছয়টা চামিচ থাকবে।
আচ্ছা, ছয়টা চামচ। আচ্ছা, পায়েস খাওয়ার জন্য তো আছে
এর সাথে থাকবে পায়েস খাওয়ার জন্য আছে, এটা পাবেন পায়েস খাওয়ার জন্য পাবেন। এটা হচ্ছে আপনার ফ্রুট বাটি, ফিরনি, পায়েস টায়েস সবকিছু এটার ভিতরে দিতে পারবেন।
ফ্রুট বাটি, ফিরনি বাটি। আচ্ছা আচ্ছা, ছয়টা বাটি, ছয়টা চামচ।
এটা থাকবে হলো ছয়টা বাটি, ছয়টা চামিচ, ছয়টা চামিচ থাকবে।
আচ্ছা, মানে ফুল সেট আপ থাকবে।
তার সাথে হচ্ছে গিয়ে আপনি যে ফ্রুটস যখন কাপ খাবেন, ফ্রুটস খাওয়ার সময় তখন থাকবে হচ্ছে আপনার ফ্রুটের কাঁটা চামিচ, কাঁটা চামচ, মিষ্টি খাবেন, নুডলস খাবেন, এটার জন্য থাকবে হচ্ছে বারোটা কাঁটা চামিচ থাকবে এটার ভিতরে, ওইটার মধ্যে সেটআপের ভিতরে থাকবে।
আচ্ছা, বা চা মিষ্টি খাবেন, নুডলস খাবেন। আচ্ছা, কাঁটা চামচ, বারোটা কাঁটা চামচ থাকবে। আচ্ছা,
এরপরে যখন আপনার মেহমান আসবে, এই মেহমান যখন আসবে তখন কি দিবেন? আসলে বাসায় আসলেই একটা জিনিস সবার আগে দিতে হয়, শুরু শেষ সব দিক দিয়ে এটাই চলে।
চা, এটা শুরুতে এবং শেষে দুইটাই কিন্তু লাগে।
এটা থাকবে হচ্ছে কাপ, এই কাপ থাকবে হচ্ছে ছটা, ছটা থাকবে পিস।
আচ্ছা, কাপ। আচ্ছা, ছয়টা কাপ, ছয়টা পিস।
এটা করলাম প্রিন্টটা দেখেন, প্রিন্ট করলাম কাপে যেরকম দেওয়া আছে, প্রিজে Same to same print করা আছে।
আচ্ছা, same print. আচ্ছা আচ্ছা, ওকে, চা ঢালবো কি দিয়ে ভাই?
এটা থাকবে হচ্ছে ছটা কাপ, ছটা পিস। চা ঢালবেন তো অবশ্যই, পাতিলে তার এখন ঢালবেন না, এখন তো মা বোনেরা আর ওই জিনিস নাই যে পাতিলা দিয়ে চা ঢালে দিব।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, টিপট।
এখন থাকবে হচ্ছে একটা টিপট, এটা ঢেলে দিই, এখন পাতিলা দিয়ে আর চলবে না।
আচ্ছা, চলবে না,
এটা থাকবে হচ্ছে ঢাকনা সহ, এটা হচ্ছে টু পিস, টু পিস ঢাকনা সহ এটা থাকবে হলো একটা।
ঢাকনা সহ টু পিস। আচ্ছা, ওকে।
এটার সাথে থাকবে হচ্ছে আপনার লবণ বা সুগার, এটার জন্য থাকবে, এটা ঢাকনা সহ থাকবে, এটা হলো একটা টু পিস।
আচ্ছা, ঢাকনা সহ একটা। আচ্ছা, টু পিসের
আর সাথে পাবেন হচ্ছে একটা মিল মিল পট, মিল পট, এটা থাকবে হচ্ছে একটা।
মিল্ক পট। আচ্ছা, এইটা থাকবে একটা।
হ্যাঁ, এটার ভিতরে পাবেন হচ্ছে গিয়ে আর কোরমার রোস্ট ডিশ, রাইস ডিশ, অবশ্যই রোস্ট ডিশ, রাইস ডিশ ছাড়া একটা ডিনার কমপ্লিট কখনো হয় না, কমপ্লিট কখনো হয় না।
ওকে, রাইস ডিশ আছে তো? আচ্ছা, কখনোই কিন্তু কমপ্লিট হয় না।
এটা হলো সবার প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ডিশ থাকবে হচ্ছে আপনার বড় চোদ্দ ইঞ্চের, এটা থাকবে হচ্ছে রাউন্ড ডিশ একটা থাকবে।
চোদ্দ ইঞ্চি। আচ্ছা, রাউন্ড শেপের। আচ্ছা,
আর এটার ভিতরে থাকবে হচ্ছে একটা ওভাল টাইপের, Oval shape.
ওভাল শেপ। আচ্ছা,
আচ্ছা, আমি আপনাকে কালারটা দেখাই অবশ্য, কালার আদার্স অবশ্য অনেকগুলোই।
ওকে, দেখেন এই যে এই কালারটাও কিন্তু একশো ছাপ্পান্ন পিস।
এই কালারটাও পাবেন আপনার একশো ছাপ্পান্ন পিসের ভিতরে, ওভাল শেপ থাকবে একটা।
আচ্ছা, তাহলে ওভাল শেপ একটা থাকবে।
এটার ভিতরে যে আপনারা যখন খাবার সার্ভ করবেন, কি দিয়ে করবেন?
ওকে, আচ্ছা,
হাত দিয়ে?
সম্ভব না।
আচ্ছা,
এটার সাথে থাকবে হচ্ছে রাইসের জন্য থাকবে একটা চামচ থাকবে, এটার সাথে ডালের জন্য থাকবে একটা।
চামচ থাকবে একটা। আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে তরকারি যে বাড়বেন এই তরকারির চামচ থাকবে, এই তিনটা, টোটাল তিনটা থাকবে।
তরকারি। আচ্ছা, তিনটা।
এর ভিতরে সাথে থাকবে হচ্ছে রোস্ট যখন আপনি তুলবেন এই রোস্টের জন্য একটা চিমটা থাকবে, একটা চিমটা থাকবে, সাথে একটা চাকু থাকবে, একটা রোস্টের জন্য চিমটা একটা চাকু থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা চিমটা থাকবে, একটা চাকু থাকবে। আচ্ছা, এরপরে কোরমা ডিশ, যেটাতে খাবার কিন্তু গরমও রাখে,
এরপরে হচ্ছে মেইন যেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মেইন ডিনারের জান, এই জান থাকবে, এটা একটা কোরমা ডিশ, এটা ঢাকনা সহ থাকবে, এটা হচ্ছে টু পিস, ঢাকনা সহ, এটা হলো টু পিস, এটা থাকবে একটা।
রাইট, কোরমা ডিশ টু পিসের। আচ্ছা, এটা থাকবে একটা।
হ্যাঁ, এর ভিতরে হচ্ছে কি আপনারা যখন নাকি তরকারিটা যে বাড়বেন, এই কারি বাটি, এই কারি বাটি থাকবে আপনার সিরিয়ালে, এগুলো হচ্ছে সিরিয়াল কারি বাটি বলে।
আচ্ছা আচ্ছা, কারি বাটি। আচ্ছা আচ্ছা
এটা থাকবে হচ্ছে ছয়টা সিরিয়াল কারি বাটি থাকবে ছয়টা।
আচ্ছা, সিরিয়াল কারি বাটি থাকবে ছয়টা।
আর বড় কারি বোল, বড় কারি বোল থাকবে হচ্ছে তিনটা, হ্যাঁ তিনটা থাকবে এটার সাথে, এই এখানে একটা ভিতরে দেওয়া আছে অবশ্য, তিনটা কারি বোল দেওয়া থাকবে।
ওকে, বড় কারি বল তিনটা থাকবে। আচ্ছা, বড়, আচ্ছা বড় কারি বল থাকবে তিনটা। ভাই স্যুপ বাটি তো আছে, স্যুপ বাটি তো আছে।
তো স্যুপের অবশ্যই আপনারা যারা বাসায় ময় মুরব্বী যারা থাকে তাদেরকে তো অবশ্যই স্যুপ দিবেন না।
আচ্ছা আচ্ছা, স্যুপের বাটি এটা থাকবে ছয়টা।
এই স্যুপের বাটি এটা থাকবে হচ্ছে ছয়টা, এটা থাকবে ছয়টা,
ওকে, এরপরে কারি বল কিন্তু আমরা টোটাল নয়টা পেয়েছি। এখানে বড় থাকবে তিনটা, ছোট থাকবে হচ্ছে ছয়টা।
কারি বোল নয়টা দিবেন, নয়টা, ছয়টা।
আচ্ছা ওকে, এগুলো সাজাতে পারবো তো ভাই? কারণ লাখ টাকা দিয়ে শোকেস কিনে, শোকেস যদি এভাবে না সাজাতে পারে তাহলে এটা তো ডিনার সেটের কোনো মূল্য থাকে না।
ভাই এটা অবশ্যই এই জিনিস ভাই কোনো মূল্য নাই অবশ্য, কারণ এগুলোর ভিতরে আমরা যদি আমাদের বাসায় মা বোনেরা আগে যেভাবে রাখতো, স্টাক দিয়ে টাক দিয়ে রাখতো, এগুলো এরকম টাক দিয়ে ধরে রেখে দিত, এখন আর ওই জিনিস হবে না।
আচ্ছা, এই যে এইভাবে রাখতো, রাইট। আচ্ছা
এখন ডিনার প্যাকেটিং এর পরে নিয়ে যে বাসায় রাখবেন কিভাবে, এরকম থাকবে হচ্ছে স্ট্যান্ড, এটা একটা লুক, এটা স্ট্যান্ড দিয়ে যখন নাকি আপনি ডেকোরেশন করবেন, এটা সাজানো ডেকোরেশনটাই দেখবেন অন্যরকম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড লুকটা দেখেন, সাজাবেন অন্যরকম হয়ে গেছে।
এটার ভিতরে সেটের ভিতরে আপনার চব্বিশটা থাকবে স্ট্যান্ড থাকবে, চব্বিশটা থাকবে স্ট্যান্ড।
চব্বিশটা প্লেট স্ট্যান্ড। আচ্ছা, তাহলে এত বড় ডিনার সেটটা কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারলেন। আচ্ছা, তাহলে একশো ছাপ্পান্ন পিস। কালার আছে কি কি ভাই?
ভাইয়া কালার আছে অনেকগুলো ভাইয়া, এখানে কালার দেখবেন এই একটা আছে ভাইরাল আঙ্গুর পাতা একশো ছাপ্পান্ন পিস, এটা আছে একটা মহারাজা, রাজা রাজা মহারাজা, এটাও থাকবে একশো ছাপ্পান্ন পিস।
একশো ছাপ্পান্ন, ওকে, একশো একশো ছাপ্পান্ন পিস।
এই একটা আছে কদম ফুল, এই একটা আছে, এটা হচ্ছে ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন পিস।
আচ্ছা, কদম ফুল একশো ছাপ্পান্ন, ওকে।
এই একটা নতুন ভাইরাল সেঞ্চুরি পাতা তো না, বাঁশ পাতার, এটা বাঁশ পাতার এটা থাকবে হইলো এই একটা কালার একশো ছাপ্পান্ন পিস।
আচ্ছা, বাঁশপাতা একশো ছাপ্পান্ন,
এই একটা আছে গোলাপের ভিতরে মেসির ফুটবল থাকবে, এটা একশো ছাপ্পান্ন piece.
এই আচ্ছা, এই একশো ছাপ্পান্ন, Surma colour.
Ash colour Surma, এটা থাকবে হচ্ছে একশো ছাপ্পান্ন পিস।
আচ্ছা, গোল্ডেন কালার
গোল্ডেনের ভিতরে এটা থাকবে হলো একশো ছাপ্পান্ন পিস।
একশো ছাপ্পান্ন, টিউলিপ।
টিউলিপ ভালোবাসার কালার, এটা থাকবে একশো ছাপ্পান্ন পিস।
আচ্ছা, একশো ছাপ্পান্ন পিসের ডিনার সেটের কালার কিন্তু অনেকগুলো আমরা দেখিয়ে দিয়েছি। এই যে এইগুলো কিন্তু একশো ছাপ্পান্ন পিস।
হ্যাঁ হ্যাঁ এগুলো সবই কালারের
আচ্ছা, এটাও এটাও একশো ছাপ্পান্ন পিস, সাদার মধ্যে কালো, এটাও কিন্তু একশো ছাপ্পান্ন পিস। আচ্ছা ভাই, যেহেতু বলেছেন অর্ধেকের চেয়েও কম দামে থাকবে একশো ছাপ্পান্ন পিসের ডিনার সেট, কত কম দামে দিচ্ছেন সেটা একটু দেখার বিষয় ভাই।
ভাইয়া। অবশ্যই দেখার বিষয় না, আমরা এমনই আজকে একটা রেট দিব এটা হচ্ছে আমাদের নতুন একটা শোরুম উদ্বোধন করছি ভাইয়া, সন্দিপ ক্রোকারীজ।
আচ্ছা, সন্দিপ ক্রোকারীজ,
সন্দিপ ক্রোকারীজ, এটা যথেষ্ট নাম দাম আছে অবশ্য এই কোম্পানির।
রাইট রাইট,
এটা নতুন উদ্বোধন করা আমাদের হচ্ছে মুদি মার্কেটের দোতলায় সন্দিপ ক্রোকারীজ, একশো তেরো নাম্বার দোকানের নাম্বার আমাদের।
দ্বিতীয় তলায়। আচ্ছা আচ্ছা
নতুন উদ্বোধনী হিসাবে এই কারণবশত আমরা দিচ্ছি একশো ছাপ্পান্ন পিসের যে ডিনারটা, প্রাইস দিব হচ্ছে অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম দিয়ে দিব আজকে আমরা।
আচ্ছা আচ্ছা,
আপনারা একটা নর্মাল বত্রিশ কিনতে গেলে মিনিমাম আট থেকে দশ হাজার টাকার ভিতরে আসে, এখানে প্রায় আপনার চারটার উপরে ডিনার হবে।
লাইট লেগে যায়। আচ্ছা
তো চারটা ডিনার যদি আমি যদি নর্মাল যদি ধরি দশ হাজার টাকা ইন্টু চার, চল্লিশ হাজার টাকার মতো আসে প্রায়।
আচ্ছা, রাইট,
তা আমরা বলছি আপনাকে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট দিব, আসে বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা চলে আসে,
কিন্তু আমরা বিশ হাজার টাকা দিব না, এর থেকেও কম দামে দিব।
এর চেয়েই তো কম দামে, এবং
যেহেতু বলছি কমে দিব, সবার সাধ্য মতো দিব।
এবং ডেলিভারি চার্জও ফ্রি।
এবং
আচ্ছা,
আপনি আসলে সব জিনিসের ভিতরে একটা না একটা ভেজাল লাগাইবেনই আপনি।
না ভাই, আমি তো আছি কাস্টমারদের জন্য, যেন তার রিজনেবল।
জি আলহামদুলিল্লাহ, আমরা অবশ্য চাই যে কাস্টমার সবসময় সেবা পাক, আমরা অবশ্য দিতে চাই যথেষ্ট কাস্টমার যাতে আমাদের সেবা নিতে পারে।
রাইট রাইট,
আলহামদুলিল্লাহ ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণরূপে ফ্রি বাহাত্তর ঘন্টার জন্য।
আচ্ছা, বাহাত্তর ঘন্টার,
বাহাত্তর ঘন্টার জন্য ডেলিভারি চার্জ জেলা পর্যায়ে, থানা পর্যায়ে সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। দাম থাকবে কত তাইলে?
আর এটার প্রাইস আজকে একশো ছাপ্পান্ন পিসের প্রাইস বলছি যেহেতু কম দিব কম দিব অবশ্যই দিব।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র মাত্র থাকবে ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা,
ষোলো হাজার সাতশো পঞ্চাশ, একশো ছাপ্পান্ন পিসের ডিনার সেট, সাথে আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ষোলো হাজার সাতশো পঞ্চাশ ফ্রি।
মাথা নষ্ট।
ভাই মাথা নষ্ট করার মতো অবশ্যই দিব, বলছি যে আজকে অর্ডার করার সিস্টেম হচ্ছে খুবই সুন্দর।
আচ্ছা, অর্ডার অর্ডার করার সিস্টেম কি? আচ্ছা
আমাদের এই যেটা হচ্ছে সন্দিপ ক্রোকারীজ, এখানে হচ্ছে আপনার মুদি মার্কেটের দোতলায় আমাদের একশো তেরো নাম্বার দোকান।
আচ্ছা, নাম্বারগুলো দেওয়া আছে। আচ্ছা
আর এগুলো যে স্ক্রিনের গুলো যে নাম্বারগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ সবগুলোর ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিলে দেখে নিতে পারবে।
আমাদের ভিডিও কল দিয়ে অবশ্যই এই ভিডিও যারা দেখতেছেন, যারা অর্ডার করবেন চাইলে না অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে দেখে বুঝে এবং কি নিজ মতো বুঝে নিন যে এই জিনিসগুলো যে আমরা অবশ্যই দিতেছি কিনা।
আচ্ছা আচ্ছা,
কারণ এখন বর্তমান ভিডিওর ভিতরে অনেকজনে প্রতারিত হচ্ছে।
রাইট,
আমরা চাই না কাস্টমার কখনো প্রতারিত হোক।
আচ্ছা,
আমরা চাই যে মেসেঞ্জারে মেসেঞ্জারে কি করে এখন বর্তমানে লোক ভালোবাসার প্রেম করে, আমাদের দরকার নাই ভাই প্রেম করার, ব্যবসা করতে আসছি, সম্পর্ক ভালো রাখতে চাই।
করে। আচ্ছা
এই কারণবশত আমাদের এই তিন স্ক্রিনে যে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
আর এই প্রোডাক্টটা যখনই নিবেন, এটা ফার্স্ট অফ অল আপনার ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনারা বিকাশ পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা,
ফার্স্ট অফ অল ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা বিকাশ করবেন, দেন বাকি টাকা কন্ডিশন পেতে চলে যাবে, আপনার হাতে মাল পেয়ে বাকি টাকা দিবেন।
ভেঙে টেঙে গেলে দায় কে নিবে ভাই?
ভাইয়া ভেঙে টেঙে গেলে অবশ্যই আমাদের মাল দোকান থেকে যাওয়ার পূর্বে আপনাদের পাওয়া হাত পর্যন্ত যদি বলেন যে না ভাই আমাদের একশো পিসও ভাঙা গেছে, সেই একশো পিসের ছবি শুধু আমাদের দিবেন, আমরা সেগুলো চেঞ্জ আপনাকে ব্যাক করে দেবো, চেঞ্জ করে দেবো একদম সম্পূর্ণভাবে।
আচ্ছা, চেঞ্জ করে দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন দশ থেকে এগারোটা কিন্তু কালার আছে, একশো ছাপ্পান্ন পিসের ডিনার সেট। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসতে চান চলে আসবেন সন্দ্বীপ ক্রোকারীজ, ঢাকার নিউ মার্কেট এরিয়ায়, মুদি মার্কেট, উত্তর ডি-ব্লক, দ্বিতীয় তলায় একশো তেরো নম্বর দোকান। যারা আসলে আসতে চান এই এই নাম্বার অনুযায়ী কিন্তু আপনারা চলে আসতে পারবেন।